এটা জন বাজার। একটু, একটু। এখানে ওয়ারেংবাড়ি পাথালিয়াঘাট একটা কল হয়েছিল আমরা, এই একটা রবার ফ্যাক্টরিতে আগুন লাগে। তো আমরা এলাম, আয়া ওখানে কাজ করলাম, কাজ করে আগুন ওখানে নিভে গেছে গা। তো কাজ করে সেরে লেছি।
আচ্ছা, রাবার ছিটকে দেওয়া মানে ক্ষতি হয়েছিল, কত কত ক্ষতি হয়েছিল স্যার?
ক্ষতি ওখানে মালিক আইলে বোঝা যাবে ক্ষতি কত হয়েছে, তারা কইতারা না ওখানে।
আপনারা কই করতেছে স্যার?
আমরা বিশ্রামগঞ্জ ফায়ার সার্ভিস।
ঠিক আছে।
আগুন তো মানে সারা রাত তো চলছে আস্তে আস্তে। এরপরে সকালে সারা রাতটা আমি আসলাম, কয়, "দাদা, আমি যাইগা।" আমি কই, "চার পাঁচটা লাড়কি দিয়ে আরো চলোটা, মালটা একটু আইব।" এর আধা ঘন্টা পর আমি শোয়াতারি, আধা ঘন্টা পরে উঠতে দেই দে মানে ঘর ধুমা।
আপনারা কি নাইট ডিউটি থাকে না?
নাইট ডিউটি তাইনের। আমরা থাকি, আমরা এখানে থাকি।
আপনারা দুজন তো থাকে নাইট ডিউটি না?
হ্যাঁ। নাইট ডিউটি আমার না, নাইট ডিউটি আমার না।
নাইট ডিউটি আপনার না, নাইট ডিউটি না?
নাইট ডিউটি তাইনের।
আর তো গোডাউনের মধ্যে মানে রাবার ছিটকে মানে আগুন নিয়ে মানে লাগানোর দায়িত্ব কে আপনার?
হ্যাঁ, মানে আগুন দেওয়ার দায়িত্বটা আমার, মানে চুলায় আগুন দেওয়ার দায়িত্বটা আমার।
তো চুলা আগুন লাগা এটা আপনার আগুন লাগাইছে, কটার দিকে লাগাইছে না আগুন? সোলার আগুন লাগাইছে যে?
সন্ধ্যার সময় কালকে।